Hello guys, welcome to my channel. সকলকে গুড মর্নিং। তো আজকে একটা ছোট্ট ride বলবো না, একটা কাজে এসেছিলাম সল্টলেকের দিকে। তো একটু এনজয় করছি রাইডে, তাই তোমাদেরকেও শেয়ার করার জন্য ভিডিওটা অন করলাম। তো ভোরের রাস্তায় একটা আলাদাই শান্তি আছে, চারপাশে কুয়াশা, ঠান্ডা হাওয়া আর শুধু একটু ছোট্ট একটা ride. সত্যিকারের অ্যাডভেঞ্চার শুধু লং ট্যুরেই কাজে লাগে না, ছোট ছোট রাইডেও অনেক শান্তি, অনেক সুখ লাগে। তো মোটামুটি এখন তো কাজ শেষ হয়ে গেছে, তো বিকেলের দিকে একটু বেরোনোর ইচ্ছা রয়েছে বন্ধুদের সাথে। আজকের একটা ছুটি আছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো। বিকেলে আরও বন্ধুদের সাথে তোমাদের দেখা করাবো। তো আজকে হালকা একটু জ্যাম রয়েছে রাস্তায় সল্টলেকের। তো দেখো এখনও কুয়াশা রয়েছে, 11টা বাজে, বাট এখনও অনেকটাই কুয়াশা রয়েছে। তো কমেন্ট করে জানাও তোমাদের ব্লগটা কীরকম লাগছে, আর ব্লগটা শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলটা ফলো করে দাও। চলো, তো আমরা বেরিয়ে পড়েছি, এখন ওই 4:30 5টার মতো বাজে। তো আরও দুজন আছে আমার পিছনে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওয়্যারলেস, তো ওখানে আরও দুজন আসবে, তো ওখানে আমরা একসাথে মিট করব। দেন তারপরে কোথাও একটা যাওয়া হবে, খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তো এখন চলে এসেছি জিঞ্জিরা বাজার, জিঞ্জিরা বাজারের মোড়। তো এখান থেকে পর্ণশ্রী ঢুকবো, তো পর্ণশ্রী হয়ে বেহালা হয়ে তারপরে ওই দিকটা যাব। তো মোটামুটি আরও 30-35 মিনিটের মধ্যে লাগবে।
Welcome to my channel guys. তো আজকে অনেক দিন পর চলে এসেছি, তো অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না, তো আজকে ছুটি পেয়েছি, তো একটা ছোট ride করলাম বন্ধুদের সাথে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সঙ্গে আরও দুজন এসছে আমার বন্ধুরা, তো হাই করে দাও।
হাই।
এটা হচ্ছে সায়ন, এটা হচ্ছে সুমন। তো গাইস আরও দুজন আসতে চলেছে, ঠিক আছে? তো ওটাও আমরা বন্ধু। তো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, একটা শেয়ার করে দাও। আর বেশি বড় ভিডিও করতে পারবো না, তো টাইম খুবই কম, তো দেখতে থাকো পুরো ব্লগটা।
বুর্জ খলিফা।
না।
ম্যাডাম এখন পড়েছে।
এই তুই কিরকম লাগছিস জানিস? ওর উল্টা।
এই একটা দিদি ভাই, এই একটা দিদি ভাই এখানে, এই যে একটু হাই বলে দাও, একটু প্লিজ হাই বল ভাই।
এই জানতাম এটা। এই তো ফোনটাকে উল্টো ধরো, তুমি নিজেই দেখতে পাচ্ছ। দেখি একটু লাইট মারো।
আর এই একটা দিদি, দিদি হাই বলে দাও একটু।
হ্যালো। না। লুকিং কিউট।
আমরা এসেছি আজ একটা ছোট রাইডে, এই দিদি ভাই এসছে। আর এই দিদি ভাই, দিদি ভাই একটু হাই বলবে?
দিদি ভাই না ওটা।
ঠিক আছে, আমার চ্যানেলটা লাইক করে দেবে, ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
এই ভিডিওটা যেন বাইরে না যায়।
দিদি ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ওকে স্যার, করে দেবো।
আর এতে জিগড়ি আছে আমাদের, এটা হচ্ছে ওয়্যারলেসের মাঠ,
তোর ফোনটা চাই
এমনি এমনি আমার 3.5 বাঁশ দিয়েছে, ওই
দেখো।
প্লিজ।
3,000 বাঁশ দিয়েছে।
তো ফাইনালি গাইস আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো একটু গল্প হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো।
ফ্ল্যাশটা বন্ধ করতে হবে।
তো মোটামুটি এখন 8:30টার মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো আজকের জন্য এইটুকুই ছিল ব্লগ। তো কিরকম লাগলো তোমরা কমেন্ট সেকশনে বলো, আর একটা লাইক করো, একটা শেয়ার করে দাও। আর এরকম ভিডিও যদি আরও তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটা ফলো করে দিও, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখতে ভুলো না কিরকম লাগলো ভিডিওটা। তো আজকের জন্য এইটুকুই, চলো tata, bye bye, good night.
অনেক রাত হয়ে গেছে guys.